বিহারের পর পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গিয়েছে এসআইআর। গোটা দেশ জুড়ে মোট ১২টি রাজ্যে এসআইআর হবে। ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে। প্রক্রিয়া নিয়ে ভীত সন্ত্রস্ত একাধিক বিএলও বলেই অভিযোগ উঠছে। এবার তাদের সাহায্যে এগিয়ে এলো বিজেপি। শনিবার শিলিগুড়ির ২৪ নম্বর ওয়ার্ডের হরিজন বস্তিতে যান রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। হরিজন বস্তির বাসিন্দাদের সঙ্গে এসআইআর নিয়ে কথা বলেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিএলওদের বিক্ষোভ নিয়ে শমীক জানান, সব রাজ্যে এসআইআর হচ্ছে, কোথাও এই ধরনের ঘটনা নেই, একমাত্র এখানেই বিএলওরা প্রাণ ভয়ে রয়েছে, তাদের ধমকানো হচ্ছে। আমাদের কাছে আসলে অবশ্যই সাহায্য করব।
বহু জায়গায় ধমকানো হচ্ছে, বিএলওরা প্রাণ ভয়ে আছেন, বিভিন্ন স্কুলের শিক্ষিকারা তারা অস্বস্তির মধ্যে আছেন। পশ্চিমবঙ্গের পরিস্থিতি তো অন্য জায়গার মধ্যে স্বাভাবিক নয়। বিহারেও তো এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে আরো 11টা রাজ্য আছে, তাখানে এসআইআর হচ্ছে, সেখানে তো কোনো সংঘর্ষ নেই, সংঘাত নেই, আতঙ্কের আবহ নেই, বিভ্রান্তি নেই, বিএলওদের যাত্রাপথে কোনো বাধা নেই।
এসআইআর এর প্রক্রিয়া শুরু হলেও বিএলও ও বিএলএদের নিরাপত্তা নিশ্চিতের প্রসঙ্গে কোনো আলোচনাই করেনি কমিশন। তবে এবার তাদের পাশে দাঁড়াতে এগিয়ে আসবে বিজেপি, এমনটাই ইঙ্গিত দিলেন শমীক ভট্টাচার্য। পার্থপ্রতিম দাসের রিপোর্ট, calcutta news.